কি অবস্থা?
টোটাল গাছ লাগাই পঁয়ষট্টিটা গাছ ঝুড়েছি, পালাত বিশটা বাইশটা করে লাগাই। বিশটা বাইশটা লাগালে পারে প্রথম প্রথম তিন কেজি পাঁচ কেজি সাত কেজি থেকে শুরু করে দশ বারো পনেরো কেজি পর্যন্ত হয় এই বিশ বাইশটা গাছে।
তাতে গুড় হয় কত?
ওই তো পাঁচ তিন তিন থেকে শুরু করে তিন চার কেজি থেকে শুরু করে পাঁচ সাত দশ বারো পর্যন্ত হয়, তার বেশি হয় না এই বাইশটা গাছ কাটলে।
গুড় বারো লিটার নাকি
বাইশ কেজি পাটারি হয়
বাইশ কেজি পাটার হয় প্রতিদিন?
না, ওই যে পালা করা আছে পালাই দুই দিন লাগাই, সাত দিন পর পর দুই দিন লাগাই।
তাহলে আচ্ছা, পালায়। হ্যাঁ,
দুই দিন লাগালে পারে এই দুই দিনে চব্বিশ কেজি পাটারি আসে, দশ কেজি বারো কেজি পাটারি আসে।
বিক্রি টিক্রি কেমন হয়?
বিক্রি গত বছর করেছি তিনশো টাকা কেজি, এবার বিক্রি করছি সাড়ে তিনশো চারশো।
আচ্ছা আচ্ছা,
চাহিদা আছে।
তাতে সপ্তাহে কত টাকা বিক্রি করেন?
সপ্তাহে তাও মোটামুটি মন দুয়েক দেড়েকের মতো বিক্রি হয়। আরো অন্য ঝামেলায় থাকা লাগে, সব প্রত্যেক দিন তো লাগানি পড়ে না, তবে তারপরেও দুই আড়াই মন পাটারি, দুই মন সোয়া দুই মন আড়াই মন পাটারি হয়।
চাহিদা কেমন?
চাহিদা ভালো, চাহিদা বাড়ি থেকে বিক্রি হয় যায় সব খাওয়া কাস্টমার।
আর রস খেতে আসে না কেউ?
হ্যাঁ, রস খাতেও আসে। আগে সাউন্ড দিয়ে মোবাইল করলে পারে আমি ওই দেখা যাচ্ছে যে সেই গাছগুলা ঢাকি রাখি, সকালে আসলে পারে সেই রস দিই, সন্ধ্যায় রস খাতে আসে। মোটামুটি ভালোই আগ্রহ করে মানুষ।
রস বিক্রি হয় কেমন?
রস বিক্রি করি পঞ্চাশ টাকা ষাট টাকা লিটার।
আচ্ছা, প্রতিদিন কত লোক আসে খেতে?
তাও মোটামুটি এমন কোনো দিন নাই যে দুই চার পাঁচ দশ জন না খাই, ফুল হবে না বিকেলে।
কতদিন চলবে এই গাছ?
এই কারবার চলবে ফাল্গুন মাস, আপাতত দুই চার পাঁচ দিন থাকতে পারবি একবারে শেষ পর্যন্ত।
ফাল্গুন মাস শেষ পর্যন্ত। রস আহরণ হচ্ছে কেমন? কি গত বছর থেকে বেশি হচ্ছে না কম হচ্ছে?
গত বছর হচ্ছে কমই হচ্ছে রস এবছরে, কারণ কিছু বুঝতে পারছি না, কারণটা তো বুঝে উঠতে পারছি না যে বৃষ্টিও নাই কে বছরে, ওই যে বসন হয়ে গেছে ওই একটা জিনিস, আরেকটা জিনিস খুব টানের আভা, শুষ্ক আভা, যার জন্য মনে হয় রস কম এবার।
কারণ কি? আচ্ছা, শীত বেশি হলে বেশি হয়।
সে শীত বেশি হলে বেশি হয়, যত শীত পড়ে তত রস পড়ে।
আচ্ছা,
এখন একটা গাছে তিন লিটার চার লিটার পাঁচ লিটার সাত লিটারের বেশি রস পাচ্ছে না। শীত পড়লে পরে তখন দেখা যাচ্ছে যে গাছে যেটা যে খুঁটি দিই সেটাই ভরি ভরি পড়ে যায়।
আর এই গাছ তো অন্য মানুষের, কিভাবে নিছেন তাদের কাছে?
এগুলা হচ্ছে ওই এক কেজি করে পাটারি দিই হ্যাঁ গাছ প্রতি, ওই গোটা তিন মাস যে লাগাবো তিন মাসে
গাছ প্রতি তিন মাসে এক কেজি করে প্রতি গাছ পাবে, মালিক পাবে।
প্রতি গাছে পাটারি দিই মালিক দিই। আমার নাম কুদ্দুস।